মর্মান্তিক, হৃদয় বিদারক। লক্ষ্মীপুরে শীতের প্রকোপ সইতে না পেরেই প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনাটি কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমার একটি দোকানের বারান্দা থেকে উদ্ধার হয়েছে অজ্ঞাত পরিচয়হীন এক ব্যক্তির মরদেহ। ঘটনাস্থল লক্ষ্মীপুর থানার আওতাধীন পয়লাপুল চারিয়ালি এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ প্রাথমিক তদন্ত শেষে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশের একটি সূত্র জানিয়েছে, অজ্ঞাত পরিচয় মরদেহ বাহাত্তর ঘন্টা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হবে শনাক্তকরণের জন্য। স্থানীয় বাসিন্দাদের অনুমান, শীতের প্রকোপ সইতে না পেরেই সম্ভবত মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ব্যক্তি। তারা জানিয়েছেন, মুখে একগাল সাদা পাকা দাড়ি, গত সাত আট বছর ধরেই পয়লা পুলেই দেখা গেছে, এখানেই থাকতেন তিনি। কেউ বলতেন পাগল, আবার কেউ বলতেন ভিখারি। এদিকে পুলিশ অজ্ঞাত পরিচয় ব্যক্তির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালেও এই সংবাদ লেখা অবধি জানা যায়নি মৃত ব্যক্তির পরিচয় বা কোন সম্প্রদায়ের ছিলেন। মর্মান্তিক, হৃদয় বিদারক। লক্ষ্মীপুরে শীতের প্রকোপ সইতে না পেরেই প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনাটি কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমার একটি দোকানের বারান্দা থেকে উদ্ধার হয়েছে অজ্ঞাত পরিচয়হীন এক ব্যক্তির মরদেহ। ঘটনাস্থল লক্ষ্মীপুর থানার আওতাধীন পয়লাপুল চারিয়ালি এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ প্রাথমিক তদন্ত শেষে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশের একটি সূত্র জানিয়েছে, অজ্ঞাত পরিচয় মরদেহ বাহাত্তর ঘন্টা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হবে শনাক্তকরণের জন্য। স্থানীয় বাসিন্দাদের অনুমান, শীতের প্রকোপ সইতে না পেরেই সম্ভবত মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ব্যক্তি। তারা জানিয়েছেন, মুখে একগাল সাদা পাকা দাড়ি, গত সাত আট বছর ধরেই পয়লা পুলেই দেখা গেছে, এখানেই থাকতেন তিনি। কেউ বলতেন পাগল, আবার কেউ বলতেন ভিখারি। এদিকে পুলিশ অজ্ঞাত পরিচয় ব্যক্তির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালেও এই সংবাদ লেখা অবধি জানা যায়নি মৃত ব্যক্তির পরিচয় বা কোন সম্প্রদায়ের ছিলেন। মর্মান্তিক, হৃদয় বিদারক। লক্ষ্মীপুরে শীতের প্রকোপ সইতে না পেরেই প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনাটি কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমার একটি দোকানের বারান্দা থেকে উদ্ধার হয়েছে অজ্ঞাত পরিচয়হীন এক ব্যক্তির মরদেহ। ঘটনাস্থল লক্ষ্মীপুর থানার আওতাধীন পয়লাপুল চারিয়ালি এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ প্রাথমিক তদন্ত শেষে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশের একটি সূত্র জানিয়েছে, অজ্ঞাত পরিচয় মরদেহ বাহাত্তর ঘন্টা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হবে শনাক্তকরণের জন্য।
স্থানীয় বাসিন্দাদের অনুমান, শীতের প্রকোপ সইতে না পেরেই সম্ভবত মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ব্যক্তি। তারা জানিয়েছেন, মুখে একগাল সাদা পাকা দাড়ি, গত সাত আট বছর ধরেই পয়লা পুলেই দেখা গেছে, এখানেই থাকতেন তিনি। কেউ বলতেন পাগল, আবার কেউ বলতেন ভিখারি। এদিকে পুলিশ অজ্ঞাত পরিচয় ব্যক্তির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালেও এই সংবাদ লেখা অবধি জানা যায়নি মৃত ব্যক্তির পরিচয় বা কোন সম্প্রদায়ের ছিলেন।